আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা একটা মিশুক গাড়ি ডিভেন্সেল কিভাবে খুলতে হবে আর কিভাবে সেটিং করতে হবে এটা আপনাদের মাঝে দেখাবো। সর্বপ্রথমে ভিডিওর যেগুলি দেখা যাচ্ছে এগুলি সমস্যাগুলি আপনাদের মাঝে মূল ভিডিও আমরা এখন শুরু করবো। আর আমাদের তাওহিদ মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সর্বপ্রথমে আমরা এই যে এক্সেলটা খুলে নিচ্ছি সাইডের, সর্বপ্রথম পার্টটি খুলে নেবেন, দুই সাইডের এক্সেল খুলবেন, চাক্কাগুলির দুই সাইড এক্সেল খোলার পরে মূলত আপনারা ডিভেন্সেলে যে পাঁচটা ফুটবলের নাট থাকে এগুলি খুলবেন। সর্বপ্রথমে মোটরটা আপনারা খুলে নেবেন, খুলে নিয়ে আর ফুটবলের যে পাঁচটা নাট আছে নাট পাঁচটা খুলে নেবেন। দেখতেই পারতেছেন আমরা নাট পাঁচটা খুলে নিতেছি। এই নাট পাঁচটা আপনারা সুন্দর করে খুলে নেবেন। পরবর্তীতে ফুটবলটা দেখতেই পাচ্ছেন বের হয়ে গেছে, ওয়েল সেলটা কেটে যাওয়ার কারণে পিছনে মোবাইল পড়ে আছে। এখন আমরা সাইডে যে নাটগুলি থাকে, নয়টা নাট থাকে পোর্টালে ডিভেন্সেলে, নাট নয়টা খুলবো এখন আমরা। এই নাট নয়টা খোলা শেষ হলে ভিতরে যে সমস্যাটা আছে এটি মূলত আমরা দেখব। দেখতে পাচ্ছেন আমরা পার্ট বাই পার্টগুলি খুলে ফেলছি। পরবর্তীতে দেখতে পাচ্ছেন পিনিয়ামটা মায়ের খেয়ে গেছে, ৭১ দাঁতের পিনিয়াম যে মূলটা ছিল, মূল পিনিয়ামটার থেকে বড় পিনিয়াম দেখতেই পারতেছেন, এই পিনিয়ামটা ভেঙে পড়ছে দুইটা পিনিয়াম দাঁত মায়ের খাওয়ার কারণে, যেই কারণে ডিভেন্সেলটা সাউন্ড দিচ্ছে। ছোটো পিনিয়ামটা ঠিক আছে। এই মালগুলি সুন্দর করে আপনারা আবার কেরাসিন অথবা অকটেন দিয়ে ধুয়ে নেবেন, যার কারণে এর ভিতরে যে বলগুলি যে ভাঙিয়ে পড়ে আসলো পিনিয়ামের, এগুলি আপনারা বের করে নেবেন সবসময় ওয়াশ করে। দেখতেই পাচ্ছেন আমাদের কেরাসিন তেল দিয়ে ধুয়ে মালগুলি চকচক করা শেষ হয়ে গেল। সবসময় পরিষ্কার করে নেবেন আপনারা। এখন আমরা পিনিয়ামটা সেট করবো ৭১ দাঁতের। কিভাবে সেট করতে হবো পিনিয়ামটা এই যে আপনাদের মাঝে এখন দেখাবো। সর্বপ্রথমে আপনারা ডিভেন্সেলের ভিতরে গাম লাগাই নেবেন, ডিভেন্সেলের গাম যে পাওয়া যায় এই গামগুলি লাগাই নেবেন, কারণ আপনারা নিজেরাও সহজভাবে গামগুলি করে নিতে পারবেন। সর্বপ্রথমে ছোটো পিনিয়ামটা দিয়ে নেবেন আর একটা ওয়াশার থাকে, ওয়াশারটা আগে দিবেন, দেখতেই পারতেছেন। তারপরে বড় পিনিয়ামটা আপনারা লাগাইতেছে। এখন সাউন্ডটা ক্লিয়ার আছে। পরবর্তীতে আপনারা বিপরীত পার্টটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই আমাদের ডিভেন্সেলের ফুটবল সেট করা হয়ে গেছে। এখন নাটগুলি লাগাই ফেলবেন।
এই বাটিটা লাগানি পরে দেখবেন প্রিমিয়ামটা ফ্রি আছে কি না আছে। অনেক টাইম অনেক মাল কোম্পানির মালগুলি ফ্রি থাকে না, ফ্রি পাওয়ার পরে আমরা এই নাটগুলি লাগাইতেছি এখন। আর তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের ফুটবলের নাটগুলি এখন সব কমপ্লিট করে টাইট দিয়ে দিতেছি, দেখতেই পারতেছেন। এই নাটগুলি আপনারা সুন্দর করে টাইট দিয়ে নেবেন, যার কারণে কোনো সমস্যা না হয়। এই নাটগুলি আপনারা ভালো করে টাইট দিয়ে নেবেন, না হলে ডিভেন্সেলের থেকে মোবিল জড়তে পারে। আপনারা পরবর্তীতে ফুটবলটা সর্বপ্রথমে লাগাই নেবেন। আমাদের মোটরটা ডাইন সাইড আসলে ডাইন সাইড দিকে লাগাই নিতেছি। তারপর আপনারা পাঁচটা যে নাট থাকে নাট পাঁচটা ভালো করে নিয়ে লাগাই হেরা ফুল টাইট দিয়ে নেবেন এই জায়গাটা। এই নাটগুলি আপনারা ভালো করে টাইট দিবেন, যার কারণে ডিভেন্সেল যদি ফুলভাবে ভালো মতো টাইট না দিতে পারেন, যার কারণে ডিভেন্সেল কাঁপতে পারে। ফুটবলের জায়গাটা মোটর হইদা এই জায়গাটা ভালো করে টাইট দিয়ে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমরা নাটগুলি ভালো করে টাইট দিয়ে নিতেছি। আমাদের নাট টাইট দেওয়া শেষ, আমরা এখন বর্তমানে এক্সেল লাগাইতেছি। আপনারা এক্সেলটা সুন্দর করে লাগাই নেবেন। এক্সেলটা লাগায় নাট সাইডটা আপনারা ভালো করে নিয়ে লাগাই হেরা ফুল টাইট দিয়ে নেবেন। পরবর্তীতে কীভাবে ব্রেক শুটি লাগাইতে পারি আপনাদেরকে বোঝাইবার। আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়েন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দেখতে পাচ্ছেন আমাদের নাট টাইট দেওয়া শেষ, আমরা গ্রিস লাগাই ফেললাম। এখন আমরা ব্রেক শুটা লাগাবো। আপনারা ব্রেক শুটা সুন্দর মতো লাগাই হাইরা লক দুটো লাগাই দিবেন। লক লাগানো শেষ হয়ে গেল আমাদের, এখন চাক্কা লাগাবো আমরা। তারপর আমরা এই জায়গায় একটা লক থাকে, লকটা দিয়ে নিব চাক্কার। দেখতে পাচ্ছেন লকটা দিয়ে নিলাম। এখন আমরা নাটটা লাগাই টাইট দিয়ে দিব। আমাদের চাক্কার কাজও কমপ্লিট হয়ে গেল। ভালো করে আপনারা ফুল টাইট দিয়ে নেবেন এক্সেলের নাটটা। চাক্কাটা অনেক ফ্রি আছে, এই জিনিসগুলি খেয়াল রাখেন, না হলে অনেক টাইমে চার্জ খায় ফেলে। পরে বিপরীতে আমরা বাম সাইডের এক্সেলটা লাগাইতেছি।
লাগায় ভালো করে টাইট দিয়ে নেবেন। পরবর্তীতে গ্রিস করবেন যাতে ব্রেক শুটা না ফাঁসে। শুকনা থাকলে অনেক টাইমে দেখা যায় ব্রেক শুটা স্প্রিং দুর্বল থাকার কারণে ব্রেক শু ফাইসে পড়ে চলানির ক্ষেত্রে। আমাদের ওই জায়গায় ব্রেক শু লাগায় কমপ্লিট করতে হলাম। এখন বিপরীতে আমরা মোবিল দিয়ে দিব। এই জায়গায় কতটুকু মোবিল দিলে আপনাদের জন্য ভালো হবে, 150 গ্রাম থেকে 200 গ্রাম মতো মোবিল দিবেন, এর বেশি দেন না। বেশি দেওয়ার কারণে প্রেশারে অনেক টাইমে অয়েল সেল কাইটা ফেলে, অয়েল সেলটা যাতে না কাটে 150 গ্রাম মতো মোবিল কি 200 গ্রাম মতো দিবেন। দেওয়া শেষ হয়ে গেছে আমাদের। এই জায়গায় এখন আমরা মোবিল মোটরটা সেট করব। মোটর নাটগুলো এখন আমরা লাগাই ফুল টাইট দিয়ে দেবো ভালো করে। মোটরের নাটগুলি ভালো করে টাইট দিয়ে নেবেন সবসময়। মোটরের সাউন্ড আপনাদের মাঝে দেখাবো একটুখানি পরে, আমাদের কামরা এদিকে শেষ হয়ে যেতেছে পরে। এখন আমরা বাম সাইডে এই পর্যন্ত কমপ্লিট করলাম। এখন আমরা চাকাটা লাগাই দিব, মোটর লাগাই শেষ করে আসলাম। পরবর্তীতে আপনাদেরকে পিক আপ দিয়ে দেখাবো। আমাদের মোটরের সাউন্ডটা অনেক সুন্দর আসছে। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। আমাদের 47 ফুট মিটারে টান উঠছিল, মোটরের সাউন্ড অনেক ঠান্ডা হবে আসছে।